আজকে এই সাবুর পাঁপড়টা বানানোর জন্য আমি এখানে মোটা দানার সাবু নিয়েছি, আর এই সাবুটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর আড়াইশো সাবু আমি নিয়েছি এখানে, আড়াইশো সাবু আমার আড়াই কাপ হয়েছে, আর তাতে আমি তিন কাপ পরিমাণে জল দিয়েছি। দেখুন এখনও আমার কিছুটা জল বেশি হয়ে আছে, কিন্তু কোনো চিন্তা নেই, এই জলটাকে আমি একটুখানি ঢেলে নিয়ে নেব, তারপর সাবুর পাঁপড়টা বানাবো। আর এইখানে আমি সাবুতে নুনটা দিয়ে সাবুটা ভিজিয়েছিলাম, তাতে কিন্তু নুনটা সাবুর মধ্যে ভালোভাবে ঢুকবে। আর এখানে আমার সাবুটা ভালোভাবে টুপে গেছে, দেখুন এরকম অবস্থায় কিন্তু এবার পাঁপড়টা বানাতে হবে। আমি একটা ছিদ্র থালা নিয়েছি, আর ছিদ্র থালার ওপর চারটে কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, আর তাতে তেলও মাখানো আছে। এবার আমি পাঁপড়গুলো রেডি করে নেব। এবার আমি চামচে করে জল ঝরিয়ে এরকমভাবে সাবুদানাগুলো বিছিয়ে দেব। খুব বেশি কিন্তু দিতে লাগবে না, একদম হালকা একটা লেয়ার দিতে হবে, যাতে একটার সঙ্গে একটা ভালো করে জুড়ে থাকে, সেরকম একটা লেয়ার কিন্তু দিয়ে দিতে হবে এই ঢাকনার উপরে। আপনারা চাইলে ঢাকনা ছাড়া কিন্তু স্টিলের প্লেটেও বানাতে পারেন। এইভাবে আমি সমস্তটা করে নেব। আর সাবুগুলো কিন্তু আগের দিন ভেজানোর কোনো দরকার নেই, যেদিন বানাবেন সেদিনই কিন্তু এক থেকে দেড় ঘন্টা আগে বা দু ঘন্টা আগে ভেজালেই কিন্তু সাবুটা রেডি হয়ে যাবে। আর ছোটো দানার সাবুর থেকে কিন্তু বড় দানার সাবু দিয়েই পাঁপড়টা বানালে ভালো হয়। আমি জলটা ফেলিনি, তাই জন্য এরকম চামচ দিয়ে একটু চেপে চেপে জলটাকে সরিয়ে নিচ্ছি। সাবুর পাঁপড় বানানো কিন্তু খুবই সহজ, আর বেশি কিছু কিন্তু উপকরণ লাগেও না, খুব অল্প খরচায় আর সাধারণভাবে কিন্তু সাবুর পাঁপড়টা বানানো যায়। আমার চারটে ঢাকনাতেই রেডি করা হয়ে গেছে। এবার আমি স্টিম করব। পাঁপড়টা স্টিমের জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন জল দিয়ে বাষ্প উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি তার উপরে এইভাবে থালাটাকে দিয়ে দেবো, আর উপর দিয়ে একটা থালা আমি এইভাবে ঢেকে দেবো। তিন থেকে চার মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে দেখে নেবো পাঁপড়টা ঠিকভাবে স্টিম হয়েছে কি। দেখুন পাঁপড়টা কিন্তু হয়ে গেছে, আর হয়ে গেলে কিন্তু এরকম একটুখানি দেখতে লাগবে, জল জল মতো দেখতে লাগবে। এই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি, আর দেখুন এরকম লাগছে। এবার আমি এইভাবে বের করে নেবো পাঁপড়টাকে। আবারও আমি ঢাকনাতে আবারও সাবুগুলো দিয়ে দিচ্ছি ভালো করে। আর আড়াইশো গ্রাম সাবু থেকে কিন্তু অনেকগুলোই পাঁপড় হবে। আমি আবারও এইভাবে সাজিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে আবারও স্টিম করে নেব। এবারও এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নেবো। আর দেখুন কিরকম দেখতে লাগছে, এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। এইভাবে ঢাকনাটা আমি হাতের উপর একটুখানি নাড়া দিয়েছি, দেখুন কত সুন্দরভাবে পড়ে গেছে। এবার আস্তে করে কিন্তু থালাতে রাখতে হবে, কারণ সাবুটা কিন্তু একটু চিটচিটে থাকে, হাতে লেগে যেতে পারে। দেখুন এইভাবে কিন্তু রেখে দিতে হবে। এরকমভাবে আমি একটা নিয়ে নিয়েছি, আর এরকম হাতের উপর উল্টাবেন, উল্টে এইভাবে কিন্তু প্রেস করবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু ছেড়ে আসছে।
দেখুন কত সুন্দর ছেড়ে আসছে। এবার হালকাভাবে থালার উপর দিয়ে দিতে হবে আর হাতটাকে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। আর সবসময় কিন্তু এই ঢাকনাগুলোতে ধুয়ে নেবেন ভালো করে, আর তারপরে কিন্তু আবার তেল লাগিয়ে দেবেন। দেখুন কীরকম চিটচিটে, এই চিটচিটে অবস্থায় দিলে কিন্তু আর পাঁপড়টা ছেড়ে আসবে না। সবগুলো পাঁপড় আমার স্টিম করা হয়ে গেছে, আমি এবার রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর রোদ্দুরে শুকানোর পর আমি ভেজেই দেখিয়ে দেবো যে পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। থালা ছাড়াও আমার এখানে এতগুলো পাঁপড় হয়েছে আড়াইশো সাবু থেকে। পাঁপড়গুলো সব আমার শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে দেখুন কীরকম একটু বাঁকা বাঁকা টাইপের হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে দেখিয়ে দেবো যে পাঁপড়টা কতটা সুন্দর হয়েছে। পাঁপড়টা ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে নেব। আর এরকম একটু চাপ দেবেন। দেখুন ভাজার পরে পাঁপড়টা কতটা বড় হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে ফুলেছে। এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নেব। পাঁপড়গুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন একটা একটা পাঁপড় ফুলে ঠিক কতটা বড় হয়েছে। আপনারা অবশ্যই একবার এই পাঁপড় বাড়িতে ট্রাই করবেন, কিন্তু খুব সুন্দর হয়। আর দেখুন পাঁপড়টা কতটা মুচমুচে হয়েছে। দেখুন এই পাঁপড়টা কিন্তু বাড়িতে বানালে এতটাই সুন্দর হয়। আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।